নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব সদ্যজাত শিশুর যত্ন কীভাবে নিতে হবে। প্রথমত যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব সেটা হলো সদ্যজাত শিশুর খাবার। সদ্যজাত বাচ্চাকে সাধারণত প্রথম 3 মাস ঘন ঘন খাবার খাওয়াতে হবে। প্রথম 6 মাস বাচ্চাকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে। খাবার খাওয়ানোর মধ্যে যেন 3 ঘন্টার বেশি গ্যাপ না দেওয়া হয় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। অর্থাৎ একবার খাবার খাওয়ানোর পর 3 ঘন্টার মধ্যে আবার দ্বিতীয়বার খাবার খাওয়াতে হবে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব সেটা হলো বাচ্চার ঘুম। সদ্যজাত শিশুর ব্রেন ডেভেলপমেন্টের জন্য ঘুম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাচ্চা প্রথম দিকে সাধারণত 16 থেকে 20 ঘন্টা ঘুমাতে পারে। শুধুমাত্র খাবার খাওয়ানো ও ডায়পার পরিবর্তনের জন্য বাচ্চার ঘুম ভাঙানো যেতে পারে, অযথা তাকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই। তৃতীয় যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব সেটা হচ্ছে সদ্যজাত শিশুর স্নান সম্পর্কে। বাচ্চাকে প্রথম দিকে সপ্তাহে 2 থেকে 3 দিন পর পর স্নান করানো যেতে পারে। স্নান করানোর সময় ঘরের এসি ফ্যান যাতে বন্ধ রাখা হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং এমন একটা জায়গাতে বাচ্চাকে স্নান করাতে হবে যেখানে হাওয়া খুব একটা বেশি প্রবেশ করে না। স্নান করানোর সময় খেয়াল রাখতে হবে বাচ্চার কানে ও নাকে যাতে জল ঢুকে না যায়। বাচ্চার গায়ে একেবারে জল ঢেলে না দিয়ে প্রথমে ধীরে ধীরে তার হাতে পায়ে জল ঢালার পর তারপর আস্তে আস্তে তার গাটাকে ধুয়ে দিতে হবে। তারপর যে বিষয়টি আপনাদের সঙ্গে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চার নাভির যত্ন। বাচ্চা জন্মানোর সাধারণত 7 থেকে 15 দিনের মধ্যে বাচ্চার এই নাভিটা অটোমেটিক পড়ে যায়। এর জন্য আলাদা কোনো যত্নের প্রয়োজন হয় না। তবে একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যাতে নাভিটা জলে ভিজে না যায়। সময় নাভির ওই জায়গাটাকে শুকনো এবং পরিষ্কার রাখতে হবে। তারপর যে বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চার ঢেকুর তোলানো। বাচ্চাকে খাবার খাওয়ানোর পর প্রতিবার ঢেকুর তোলানো বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চাকে ঢেকুর না তোলানো হলে বাচ্চা বমি করে দিতে পারে বা অনেক সময় কী হয় বাচ্চার গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় খাবার নাক মুখ দিয়ে বেরিয়ে এসে বাচ্চার অস্বস্তি হতে পারে। তারপর যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চার মালিশ। বাচ্চার বয়স যখন সাধারণত 25 দিন হয়ে যাবে তারপর থেকে প্রতিদিন দিনে একবার বা দুবার করে বাচ্চাকে মালিশ দিতে হবে। মালিশ দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চার শরীরের বিকাশ ও হাড় শক্ত হয় এবং বাচ্চার ডেভেলপমেন্ট খুব তাড়াতাড়ি হয়। তারপর যে বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে ডাইপারের ব্যবহার। সদ্যজাত শিশুকে প্রথম থেকে ডাইপার পরানো যেতেই পারে, তবে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। প্রতি 2-3 থেকে 4 ঘন্টা পর পর বাচ্চাকে ডাইপার পরিবর্তন করে দিতে হবে। ডাইপার চেঞ্জ করার সময় বাচ্চার প্রাইভেট পার্টটাকে ভালো করে জল দিয়ে মুছে দিতে হবে। তারপর ডাইপার র্যাশ ক্রিম লাগিয়ে পুনরায় ডাইপার পরানো যেতে পারে।
তারপর যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চার শোয়ানোর নিয়ম। সদ্যোজাত বাচ্চাকে সোজা হয়ে অর্থাৎ পিঠের ওপর শোয়াতে হবে। যদি ডান দিকে বা বাঁ দিকে সাইড করে শোয়ানো হয় তাহলে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। প্রথম 6 মাস শিশুকে সর্ষের বালিশে শোয়ানোটা সবথেকে ভালো, এতে শিশুর মাথার স্ট্রাকচারটা ভালো থাকে। তারপর যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেওয়া। বাচ্চাকে সাধারণত জন্মানোর পর থেকে 1 বছর বয়স পর্যন্ত প্রতিদিন ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট দিতে একটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাধারণত প্রতি বাচ্চাকে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট দেওয়া যায়। ভিটামিন ডি সাপ্লিমেন্টের মাধ্যমে বাচ্চার হাড় শক্ত হয়।